হ্যালো হ্যালো, আজকে আবার নিয়ে এলাম পটলের দোরমা রেসিপি, একটা লোভনীয় রেসিপি, আর এই গরমকালে তো খুব ভালো লাগে। তো দেখো প্রথমেই পটলগুলো ছিলে নিয়েছি, মানে উপরের ছালটা, আর এই যে এই বীজগুলো বের করে নিয়েছি, এগুলো আমার কাজে লাগবে। তো চলো পরপর দেখতে থাকো কিভাবে কি করি। এখানে আছে মাছ ভাজা, তো মাছ দিয়ে করব। এটা কাতলা মাছ, কাতলা মাছটা ভেজে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো তারপরে মশলাটা রেডি করব। তো তার আগে এখানে পটলগুলো যেগুলো ছাল ছিলেছি তার মধ্যে ধুয়ে এই তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। তো কী বলতো, পটলে যদি পুর ভরে ভাজা হয় না, সেক্ষেত্রে কিন্তু পুরগুলো ফেটে বেরিয়ে আসে। তো সেই কারণে আমি আগে পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটলটা এই প্রথমবারের পটলটা একটু পুড়েই গেছে, মানে একটু বেশি ভাজা হয়ে গেছে, তার জন্য দেখো তেলটা কালো হয়ে গেল। আমি কিন্তু হলুদ দিইনি, তারপরেও তেলটা কালো হয়ে গেছে। তো তারপরে দ্বিতীয়বারের পটলগুলো ওই জন্য আস্তে আস্তে ভাজছি, যাতে না পোড়া পোড়া ভাব আসে, সেই কারণে। তারপরেই দেখো পুরের জন্য এখানে মশলাগুলো রেডি করেছি। এখানে বাদাম ভেজে রাখা আছে, সেখানে পেঁয়াজ কুচি, আর এটা পটলের বীজটা পেস্ট করা আছে, আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর এখানে আছে মাছ। এগুলো দিয়ে এখন হবে পুর। তো চলো পুরটা বানিয়ে নিই। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি সাদা জিরে, আর বলে রাখি, না বললে একটু অন্যায় হবে। তো এটা একটু তো বেশি মানে সময়ের কাজ, সে কারণে একটু হাজব্যান্ড কিন্তু আমাকে হেল্প করছিল। আমার হাজব্যান্ড এমনিতে ভীষণ ভালো রান্না করে, আমার থেকে ঢের ভালো। তো এই বিষয়ে ও বললো যে আমি পটলের দোরমা কোনোদিনও বানাইনি, তো আমি তোমাকে হেল্প করতে পারবো না। তো আমি বললাম জাস্ট তুমি একটু নেড়ে দাও, আমি তাহলে মানে খুন্তিটা নাড়ো তার, আর তাহলে আমি এগুলো সব জোগাড় যন্ত্র করে নিতে পারবো। তো আমি এগুলো দিলাম, আর ও করে দিচ্ছিলো টপ টপ, ওই জন্য হাতটা দেখে একটু হয়তো বুঝতেই পারছো যে কর্তার হাত এটা। তো চলো ও তারপরে রসুন কুচিটা দিয়েছে, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়েছে, এরপরে আদা কুচি দেবে, পরপর একটা একটা করে দিতে থাকবে। তারপরে টমেটো কুচি, তারপরে লঙ্কা কুচি, সব আস্তে আস্তে দিয়ে এক হাতে ভাজতে থাকবে। তারপরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করা হবে। তো এটা একটু ভাজা হয়ে যাক, নইলে টমেটোটা একটু শক্ত শক্ত থেকে গেলে বাজে লাগবে। তো তারই মধ্যে দেখো গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো, তারপরে একটু ধনে গুঁড়ো। তো পরপর সবগুলো দেওয়ার পরে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা অনেকগুলো ব্যবহার করেছি, সে কারণে এমনি গুঁড়ো লঙ্কা আর দিব না, শুধু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, আর একটু দিলাম বাদাম, বাদাম যেটা ভেজে রাখা ছিল তো সেটা দিলাম। এবারে বাদামটা অপশানাল, মানে কারোর ভালো না লাগলে নাই দিতে পারো। এরপরে দিলাম নুন, আর এরপরে দেবো যে পটলের যে বীজটা ছিল, মানে ভেতরের যে অংশটা সেটা বেটে রাখা ছিল সেটা দিলাম। তো চলো এরপরে পুরটা একেবারে বানানো হয়ে গেলে, ও সরি এখনও তো মাছ পড়েনি এর মধ্যে, লাস্টে মাছটা অ্যাড করব। তো বলতে বলতে দেখো এই যে মাছটা এখন অ্যাড করে দিলাম। এর প্রত্যেকটা কাঁটা ভালো করে বেছে নেওয়া হয়েছে। তো চলো এরপরে ওই মাছের পুরটা পুরোটা হয়ে গেলে তারপরে আমি আসবো।
যেটা তরকারির যে গ্রেভিটা বানাবো তার জন্য মশলা, তার জন্য নিয়েছি টমেটো, কাঁচা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা, রসুন, আর হচ্ছে একটু কাজু দিলে ভালো হতো, কাজু বাদাম। তো যাই হোক সেটা ভুলে গেছিলাম। তো এরপরে চলো একেবারে বেটে নিয়ে তারপরে আসছি। তো দেখতেই পেলে বাটা হয়ে গেছে। এরপরে দেখো এখানে পটলগুলোতে পুর ভরা চলছে। তো পুরগুলো ভরা হয়ে গেলে, সবগুলো পুর ভরা হয়ে গেলে এরপরে গ্রেভিটা বানাবো। আমি কিন্তু একেবারে মুখ ভর্তি করে একদম ঠেসে পুর দিয়েছি। তার তার তারপরেও কিন্তু যেহেতু পটলটা ভেজে নিয়েছি না, সে কারণে কিন্তু পটলের পুর বেরোবে না। তো দেখো এর মধ্যেই এখানে কড়াই তেল দিয়ে একটু তেজপাতা দিলাম আর একটু চিনি দিয়ে মানে একটু রং করে নিয়েছিলাম। দিয়ে তারপরে সব যে বাটা মশলাটা ছিল ওটা দিলাম। তারপরে কিছু গুঁড়ো মানে গুঁড়ো মশলা যেগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। এরপরে ওই ওটা ফুটে গেলে মানে ভালো করে কষিয়ে তেল ছেড়ে এলে তারপরে ওতে জল দেবো। জল অ্যাড করার পরে ওটা একটু ঢাকা দিয়ে দেবো ফুটতে। তারপরে ফুটে এলে ওই পটলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো তো সব দেখো বলতে বলতে কাজটা একদম কমপ্লিটই প্রায়। নিচে আর হালকা হাতে নাড়তে হবে, তার কারণ কি বলো তো, নইলে মানে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আর বেশিক্ষণ লাগবে না হতে, এটা ফুটে গেলে একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিতে ভুলে গেছিলাম। নুন, চিনি, গরম মশলা আর ঘি, এই চারটে জিনিস দিয়ে নিজেরা একটু আন্দাজ মতন টেস্ট করে নেবে, দিয়ে তারপরে নামিয়ে নিলেই মোটামুটি রেডি পটলের দোরমা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে পরের দিন।